আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বোম্বাই মরিচ গাছ। যারা বেশিরভাগ মানুষই তো আপনারা এই গাছটি চেনেন। দেখেন আল্লাহর কি কুদরত, একটা ছোট গাছ, একেবারে ছোট, কি পরিমাণে ফল ধরেছে, অর্থাৎ পেকে আছে, আবার নতুন নতুন ফল এই যে এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। একটু ক্লোজ করে দেখাই, দেখুন আবার এই পাশেও আছে। এগুলো সবই কিন্তু আসলে হাইব্রিড জাতীয় যে জাত আবিষ্কার হয়েছে, সেই হাইব্রিড জাতীয় যে জাত, সেই জাতেরই মরিচ গাছ, যেটাকে আমরা বোম্বাই মরিচ বলে জেনে থাকি। এটা প্রচণ্ড ঝাল, আবার কিছু কিছু আছে ঝাল নেই, কিন্তু এই গাছের মরিচ অনেক ঝাল, যেটা আমি দেখেছি আর কি। ঠিক এই পাশে দেখতে পাচ্ছেন আরও একটি গাছ আছে, সেখানেও কিন্তু প্রচুর মরিচ ধরেছে। সবথেকে লক্ষণীয় বিষয় হচ্ছে এই প্রত্যেকটি গাছ যে মাটিতে হয়েছে, এটি কিন্তু মাটি নয়, বালু। এই বালুটি আপনারা জানেন যে মংলা একেবারে লবণ অধ্যুষিত একটি এলাকা, এবং এটি একটি একটি ক্যানেল ছিল, বিশাল বড় ক্যানেল দেখতে পাচ্ছেন। এই বিশাল বড় ক্যানেলটিকে কিন্তু বালি দিয়ে ভরাট করে তারপরে এই ফসলের চাষগুলো করা হয়েছে খেতে। অর্থাৎ মুখ্য বিষয় যেটি, যে এখানে কিন্তু ওই লবণ পানিতে বা লবণ মাটিতে কিন্তু এই ফসলের জাতগুলো চাষ করা হচ্ছে এবং সেখানে ভালো ফসল হচ্ছে। ফলে উপকূলীয় অঞ্চলে যারা বসবাস করেন তারা চাইলে যেসব বীজের দোকানে এই ধরনের হাইব্রিড বীজগুলো পাওয়া যায়, লবণ সহিষ্ণু, লবণ পানিতে হবে, লবণ মাটিতে হবে, সেগুলো আপনারা কিন্তু চাষ করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। আর আপনাদেরকে নিয়ে এসেছি ছোট ছোট যে মরিচ নর্মালি আমরা ব্যবহার করে থাকি, দেখতে পাচ্ছেন যে প্রচুর লাল হয়ে আছে গাছে, প্রচুর মরিচ ধরছে। যদি আমরা একটু এই পাশে যাই, এই পাশের মরিচ গাছটা অনেক লাল মরিচ আছে, দেখতে সুবিধা হবে। কারণ হচ্ছে বেশিরভাগই তো সবুজের মধ্যে সবুজ মরিচ খুঁজে পাওয়া একটু কঠিন যদি ক্লোজ না করি। এই যে যদি আমরা একটু এই পাশে যাই, দেখবেন এখা এই গাছটাতে প্রচুর মরিচ ধরেছে। অর্থাৎ যারা খামার করতে চান, বিশেষ করে লবণ অধ্যুষিত এরিয়াতে, আমরা এই উপকূলীয় যে অঞ্চলগুলো আছে, সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা সহ এখানকার মানুষের কিন্তু ভাগ্যের পরিবর্তন ঘটে গেছে অলরেডি। যারা এখনও জানেন না তাদেরকে বলছি যে লবণ সহিষ্ণু যে জাতগুলো রয়েছে, হোক লবণ মাটি, হোক কিছুটা পানি লবণ, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু ফসল আপনার ফলবে যদি আপনি সঠিক বীজটি নির্বাচন করতে পারেন। আমি কোনো বীজের নাম বলিনি, কারণ কোনো কোম্পানির ব্র্যান্ডিং করছি না। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আপনারা যারা বীজ বিক্রি করেন বা ডিলার, তাদের কাছে গিয়ে তাদের সাথে কথা বলে আপনার মাটির যে মান এবং কি কীভাবে এগুলো চাষ করতে হবে, কোন সার বা কোন ফসলে কি কি ধরনের ম্যাটেরিয়ালস ব্যবহার করতে হবে তাদের কাছ।